হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আজকে তোমার একটা নিরামিষ রান্না করব, তার সাথে মাছ থাকবে। মাছটা করব পরে, আগে নিরামিষ তরকারিটা করে নিই। আজকে নিরামিষ তরকারির মধ্যে তোমার আছে কুমড়ো শাকের তরকারি করবো। কুমড়ো শাকের মধ্যে এটা একটু একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে জানোই তো সব কিছু তো সারের মধ্যে দিয়ে তৈরি, তাই সব রকম সবজি আছে এর মধ্যে, কুমড়োর মধ্যে, শাকের মধ্যে কুমড়ো, বেগুন, আলু, পটল দিয়েছি, হ্যাঁ, ঝিঙে, তারপর হচ্ছে মিষ্টি আলু আর এমনি গোল আলু সব দিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার হচ্ছে তেলের মধ্যে তোমার কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন, আর দেব তোমার কাঁচা লঙ্কা, ঠিক আছে। এবার হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেব হলুদ। একটু কেন হলুদ দেবো, তারপরে দিয়ে দিলাম আর একটু নুন, ঠিক আছে। নুন অল্প করে দিলাম, যদি পরে লাগলে পরে দেবো টেস্ট করে, কারণ নুন বেশি হলে খেতে ভালো লাগবে না অবশ্যই, ঠিক আছে। এবার এগুলো এগুলো ছেড়ে দিলাম, ঠিক আছে। কুমড়ো শাকের তরকারিটা কে কে পছন্দ করো জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। মিষ্টি অবশ্যই দেবে, কারণ মিষ্টি দিলে পরে মানে শাক, যে কোনো শাকের, পালং শাক বলো, লাউ শাক বলো, কুমড়োর শাক বলো, আর পুঁই শাক বলো, সব কিছুতেই না তোমার একটু মিষ্টি দিলে ভালো লাগে। কারণ হচ্ছে শাক জাতীয় তো, ডাঁটা ফাটার মধ্যে একটু মিষ্টি ঝাল নুন যদি ঢোকে তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগে, তাই না? এবার হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করবো, যেহেতু একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ, বেশিক্ষণ হতে টাইম লাগবে না। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, তেলটা পুড়ে যাচ্ছিলো তার জন্য, তাই। আর এদিকে হচ্ছে মাছের ঝোলের আলু ভাজছি, ঠিক আছে, মাছের ঝোলের আলুটা ভাজা হবে। আর কুমড়ো শাকটা তোমার ভালোভাবে নাড়াচাড়া করে তোমার ঢেকে দেবো, মিষ্টি দিয়ে ঢাকবো, এখন ঢাকবো না, মিষ্টিটা দিয়েই ঢাকবো, যাতে হচ্ছে তোমার সব কিছুর মশলা মধ্যে তোমার ডাঁটা টাটার মধ্যে মিষ্টিটা ঢোকে, তাই না? আমরা না মানে যে কোনো কিছুই বলো তরকারি, তোমার লাবড়া তরকারি বলো, সব কিছুতে একটু মিষ্টি বেশি খাই, কারণ হচ্ছে মিষ্টি না দিলে মনে হয় কি তোমার টেস্ট লাগে না।
অনেকে মিষ্টি পছন্দ করে কম, কিন্তু আমাদের কাছে হচ্ছে মিষ্টি মনে হয় না দিলে মনে হয় কি কি যেন দিইনি, টেস্ট লাগছে না মুখে। ঝাল আর নুন আর মিষ্টি, এটা যদি পারফেক্ট হয় তরকারিটার স্বাদটাই বাড়িয়ে দেয়। একটু মিষ্টি দিলাম আর এক ছিটা আর একটু নুন দিয়ে দিলাম। আর দেবে একটু সামান্য জল। নাড়াচাড়া করে নিয়ে তোমার ঢেকে দেব। সামান্য দিলাম, বেশি দিলাম না, কারণ ঝোল তো হবে না, এটা একটা মাখা মাখা তরকারি হয়, কুমড়ো শাকের তরকারি, ঠিক আছে? কারণ ঢেকে দিলে পরে একটু আবার নুন টুন সব দেওয়ার পরে একটু দেখবে জল ছাড়ে, তাই না? আমি আর কোনো মশলাই দেব না, আর কারণ হচ্ছে যা দেওয়ার এই কুমড়ো শাকের তরকারিটা এটা দিয়েই করব। আর কোনো জিরের গুঁড়ো বলো, ধনের গুঁড়ো বলো, কিছুই না। এই তরকারিটা এইভাবেই খেতে ভালো লাগে। খায় অনেকে সর্ষে বাটা দেয়, খায়, কিন্তু আমি দেবো না। আমি এটাই এরকমভাবে দেবো, ঢেকে দেবো একটু, ঠিক আছে? পরে আসছি। দেখো অনেকটা মজে এসছে, তাই না? ঢেকে দিয়েছিলাম একদম কমিয়ে, এখনও হয়নি। এখন অত তাড়াহুড়ো করে তো আর রান্না হয় না, রান্নাটা হচ্ছে একটা শিল্প, তাই না? সব কিছুতে স্বাদ আনতে গেলে বা কোনো কিছু টেস্ট খেতে গেলে একটু টাইম সাপেক্ষ ব্যাপার। তাই আরেকটু হবে, এখনও হয়নি, আরেকটু ঢেকে দেব, কমিয়ে দিয়েই ঢাকবো, এখনও আরেকটু হবে, ঠিক আছে? এবার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। কে কে পছন্দ করো কুমড়ো শাকের তরকারি একটু কমেন্টে জানিও। ভালোই লাগে দেখবে, ঝাল ঝাল একটুখানি নুন মিষ্টি ঠিক মতন দিয়ে কুমড়ো শাকের তরকারিটা ভালো লাগে খেতে। আমি কোনো মশলা দিইনি, মশলা ছাড়াই রান্না করেছি। এই যে একটা কুমড়ো শাকের না একটা তরকারির একটা ঘ্রাণ বেরোয় সুন্দর, বেশ ভালো লাগে। এক একটা শাকের হচ্ছে এক এক রকম টেস্ট আর এক এক রকম সেন্ট, তাই না? এই শাকের হচ্ছে এরকম টেস্ট আর সেন্ট, ভালো লাগে। আর কুমড়ো শাক দিয়ে তো নানা রকম কিছু খাওয়া যায়। এর আগের দিন লাউ শাকের তরকারি করা দেখিয়েছি, যে কুমড়ো শাক। যে ডালের সাথে হচ্ছে কড়া করে মাছ ভাজা ভেজে রেখেছি, ডালের সাথে মাছ ভাজা।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও মিষ্টি বন্ধুরা আমার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কাম্য করি। ঠিক আছে, রাখছি, thank you. দেখে লাইক কমেন্ট করো, কমেন্ট করলেই তোমরা, আমি জানবো বা বুঝবো যে তোমরা কমেন্ট করেছো, ঠিক আছে? ঠিক আছে।